হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
আপনার সাথে আমার বিয়ে একটা অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্ট হওয়া ঠিক ছিল,
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা।
সে একটা গ্রামের খ্যাত মেয়ে বিয়ে দেবো দেখে
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
আমার আপনি দেখুন, আমার 10 বছর বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না,
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা।
লাইভে দেখতে দেবো।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
আপনার যখন মনে হবে যে আপনি এখানে
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা।
কি কথা বলা
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
ওগুলা কোন যাইতো না।
এই যে কত সুন্দর দোকান।
তাহলে এবার আমি কিছু কথা বলবো আপনাকে, সেটা আপনি শুনবেন। বসেন।
এই জায়গা ভিডিও কল দেন জায়গা।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা।
কি বলেন আপনি? আপনার কিছু
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
আর আমার কথা শুনুন। আমার গ্রাম এবং আমার আশেপাশে যত গ্রাম আছে সেখানকার যত স্মার্ট এবং
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা।
ও আনাইতে বাইরে বলছে 10 মিনিট হোক।
শুধু আমাকে
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
আমার হাজবেন্ড আপনার সংসার।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
আমিও এখানে হওয়া।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা।
2 দিন পর থেকে তামিল ছবি ছাড়া তামিল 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 বাংলা ছবি
কি সমস্যা? আমি কি আপনাদেরকে
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
আমি বক্কর চক্কর করে যাই আল্লাহ ভরসা।
এই যে কত সুন্দর।
আইনে চালাইয়া যান আছে, সমস্যা হইলে তো আসে।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা।
আমার ঘরে একটা বার হলো গগায় আমার নিবেন গা, আমার একটা বার হলো আমার ঘরে গগায় নেব।
হ্যাঁ হ্যাঁ, এটা অমুক
আরো
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
আমরাই সবাই কাহা বাইসা
এই যে কত সুন্দর। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
বড়
কালকে ওই কত দাম?
কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
আমি টিভি দেখাইতেছি পরে।
এই যে কত সুন্দর।
ওই কত দাম? কালকে 1500। হ্যাঁ,
কাইলে তো আর আইসো না কটা বাজে?
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
আব্বা এখন তুমি কি রং বানিয়েছে কাজ করবা? না স্যার,
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
চ্যানেলের ওনার মানে কি ওনার ম্যানেজার, প্রাইমারি ওনার,
ওনার মানে হইতেছে আমার চ্যানেল।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার
ওনার মানে
না না, না,
মুর্শিদ কাকা।
চ্যানেল ওনার
চ্যানেলের মধ্যে ম্যানেজার, চ্যানেলের মধ্যে ম্যানেজার নেই।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
না, ওটা ওটা মানে
এই যে কত সুন্দর দোকান।
মানে ওরা দায়িত্ব দিয়েছে আমি মানে ওরা দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শিদ কাকা।
একটা অফিসের দায়িত্ব হলো ম্যানেজার, ইঞ্জিনিয়ার আছে, একটা দায়িত্ব আছে, ওইটা ম্যানেজার। তানভীর দেলেন না যদি
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
আপনি দিকে দেন।
এই যে কত সুন্দর দোকান।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শেদ কাকা।
মাথা ধুয়ে দিছে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শেদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শেদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শেদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
লাইভটা দিন 2 মিনিট।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শেদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শেদ কাকা।
হ্যাঁ, এটা তো
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
কয় মিনিট হয়েছে এটা?
এই যে কত সুন্দর দোকান। এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শেদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর।
ওই আমরা মাথা রয়েছে।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শেদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে কত সুন্দর।
হ্যাঁ, এবারে
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মুর্শেদ কাকা। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর দোকান।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মোর্শেদ কাকা।
লাইভ টানি দিস না ওই সাইডে
হ্যাঁ
এই সাইডে ভিডিও
হ্যাঁ,
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
ঠান্ডা কালা তোমার হইতেছে।
এই যে আমাদের ওনার, চ্যানেলের ওনার মোর্শেদ কাকা।
মিনিট দেখাচ্ছি না
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা দোকান দিছে, লাইভে দেখতে পাচ্ছেন।
10 মিনিট হয়েছে।
10 মিনিট হয়েছে না? 10 মিনিট।